আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে আপনাদেরকে আউলিয়া, আল্লাহ পাকের ওলি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দিদা উম্মত হওয়ার একটা আমল দিব। এই আমলের মাধ্যমে আপনি আল্লাহ পাকের ওলি হইতে পারবেন এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দিদা উম্মত হইতে পারবেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার পাত্র হইতে পারবেন। তো আমলটা খুবই গুরুত্বপূর্ণ সিক্রেট আমল। এই আমলের মাধ্যমে আপনারা আপনাদের মর্যাদা বুলন্দ করতে পারবেন এবং বিপ বিভিন্ন ধরনের বালা মুসিবত, বিপদ আপদ থেকে আপনারা রক্ষা পাইবেন। তা আমলটা নিয়ম কানুন আমি আপনাদেরকে সুন্দর করে বলে দিব এবং এই আমলটা কোথায় আছে একটা রেফারেন্স সহ আমি আপনাদেরকে দিতেছি, ঠিক আছে? তো এখানে দেখেন একটা দুরূদ শরীফ দেওয়া আছে, এই দুরূদ শরীফটাই এই আমল। তা আমি আপনাদেরকে রেফারেন্স সহ বলতেছি। এই দুরূদের ব্যাপারে আসছে হযরত ইবনে সাবা, ইবনে সাবা উনি শিফা নামক একটা কিতাব লেখছেন। এই শিফা নামক কিতাবের ভিতরে আসছে এবং আবু সাঈদ, হযরত আবু সাঈদ উনি শরফুল মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামক একটা কিতাব লেখছেন। এই শরফুল মুস্তফা নামক কিতাবের মধ্যে এ রাওয়ায়াত উনি নকল করছেন যে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন সবসময় পাশাপাশি বসতেন, একজন আরেকজনের সাথে লেগে লেগে বসতেন, ওনাদের মাঝখানে আর কেউ বসতো না কোনো সময় না। হযরত আবু বকর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজনের মাঝখানে কোনো মানুষ বসতো না, ওনারা দুইজন পাশাপাশি বসতেন। তো একদিন একটা লোক আসলো। এই লোকটা আসার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মাঝখানে বসতে দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে বসতে দিলেন। এই বসতে দেওয়াতে সাহাবা একরাম ওইখানে বসা ছিলেন, ওনারা অনেক আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তো এই লোকটা যখন এই মজলিস সেরে চলে গেলেন, মজলিস থেকে যখন উঠে গেলেন চলে গেলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলতেছেন যে তোমরা আশ্চর্য হয়েছ, এই লোকটা আমার উপরে এই দুরূদ শরীফটা পাঠ করত, এই লোকটা আমার উপরে এই দুরূদ শরীফটা বেশি বেশি পাঠ করে, এই জন্য তাকে আমি মাঝখানে বসাইছি, সে এত মর্যাদা প্রাপ্ত হয়েছে। তো দুরূদ শরীফটা আমি আপনাদেরকে পড়ে শোনাইতেছি, আরও ফজিলত আছে আমি বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা লাহু, এভাবেও পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা তুহিব্বু ওয়া তারদা লাহু। এটা সবাই মুখস্থ করতে পারবেন। যারা আপনারা আরবি পড়তে পারেন না তাদের জন্য আমি এখানে বাংলাতে লিখে দিয়েছি, দেখেন বাংলা উচ্চারণ এটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা লাহু। ঠিক আছে, এভাবে সুন্দর করে উচ্চারণ করে আপনারা পড়বেন। তো এটার ব্যাপারে আরও আসছে, ফজিলত আসছে যে আল্লাহর নৈকট্য লাভ ও মারেফত লাভ করার জন্য এই দুরুদ অত্যন্ত পরীক্ষিত। আল্লাহর নৈকট্য লাভ এবং মারেফত লাভ করার জন্য এই দুরুদ অত্যন্ত পরীক্ষিত এবং আউলিয়া কেরামের পরীক্ষিত দুরুদ শরীফ এটা। যারা ওলি আউলিয়া হয়েছেন তাদের পরীক্ষিত একটা দুরুদ শরীফ এটা। এটা তারা হাজার বার করে আমল করতেন, ডেলি এক হাজার বার করে আউলিয়া কেরাম যারা আছে তারা এক হাজার বার করে নবী আলাইহিস সালামের উপর এই দুরুদ শরীফটা পাঠ করতেন প্রতিদিন। তারপরে এটার ব্যাপারে ব্যাপারে আরও কথা আসছে যে এটা বেশি বেশি করে পড়লে, হ্যাঁ, পড়নেওয়ালা সকল বিপদ আপদ থেকে উনি বেঁচে যাবেন। আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে দুরুদ শরীফ যা বেশি বেশি পড়বে আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে তাকে বাঁচাইবেন। হ্যাঁ, নবী আলাইহিস সালামের আপনি প্রিয় হইতে পারবেন। ঠিক আছে, নবী আলাইহিস সালামের যেহেতু লোকটাকে হযরত আবু বকর সিদ্দিক নবী আলাইহিস সালামের মাঝখানে বসাইছেন, নবী আলাইহিস সালামের প্রিয় হয়েছেন বিদায়ী তো বসাইছেন। হ্যাঁ, তো আপনারা এই দুরূদ শরীফটা বেশি থেকে বেশি পাঠ করবেন। আপনারা যদি আল্লাহর ওলি হইতে চান তাহলে আপনারা বেশি বেশি করে এই দুরূদ শরীফ পাঠ করবেন। এক হাজার বার করে যদি আপনারা পড়ার মামুল করতে পারবেন পারতেন করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলার হ্যাঁ মারফত আপনারা লাভ করতে পারবেন এবং নবী আলাইহিস সালামের পছন্দের পাত্র আপনারা হইতে পারবেন। তো আপনারা এই দুরূদ শরীফটা পাঠ করবেন ইনশাল্লাহ, বেশি বেশি করে পাঠ করবেন। এটা আপনারা আল্লাহর যারা ওলি ছিল এই ওলিদেরও এটা খুব একটা হ্যাঁ পরীক্ষিত একটা আমল আল্লাহর ওলিদের। তো আপনারা এই আমলটা করবেন, আমি আপনাদেরকে দিলাম। এটার জন্য কারো কাছ থেকে কোনো অনুমতি নিতে হবে না। আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এমন সুন্দর সুন্দর আরও আমল পেতে, ভিডিও পেতে আপনারা চ্যানেলের উপর চোখ রাখবেন।